আজকে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো। Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে আমি বানাবো চালের গুঁড়ো দিয়ে halwa recipe. গ্রামাঞ্চলের মানুষ এইভাবে হালুয়া খেতে খুবই পছন্দ করে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক বাটি মতো চালের গুঁড়ো। আর চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। চালের গুঁড়োটা প্রথমে এভাবে ভেজে নিলে চালের যে গন্ধ থাকে সে গন্ধটা কিন্তু আর থাকে না। তো এভাবে অবশ্যই চালের গুঁড়োটাকে ভেজে নিতে হবে। আর ভাজার সময়তে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা দিলে হালুয়ার গন্ধটা বেশ ভালো হয়। ঘি দিয়ে খুব ভালোভাবে চালের গুঁড়োটাকে ভেজে নিতে হবে। যারা আমার চ্যানেলে প্রথম থেকেই আমার পাশে আছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের ভিডিওতে যে বা যারা নতুন আছো তাদেরকে আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর সাথে পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। আর হ্যাঁ, ভিডিওটাতে কিন্তু একটা লাইক দিতে তোমরা ভুলবে না। তো এই তো কথা বলতে বলতে এদিকে দেখো আমার চালের গুঁড়োগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি তুলে নেব। তো এইরকম ঝরঝরে হবে চালের গুঁড়ো ভেজে নিলে। আর তারপরে আমি ওই কড়াইয়ে দিয়ে দেব দুধ। আমি এখানে তিন বাটি মতো দুধ ব্যবহার করেছি। এই দুধটা আমার আগে থেকেই জাল করা ছিল। তো এবার দুধটা দেওয়ার পর একটু নেড়ে দেব। আর গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়াম আঁচে রেখেছি। তো এভাবে দুধটা একটু নাড়তে থাকবো যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর যখন দেখব যে দুধটা হালকা গরম হয়ে এসেছে তখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। আর এরপরে এখানে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি দশ টাকার যে আমুল গুঁড়ো দুধের প্যাকেটটা হয় ওখান থেকে এক প্যাকেট দুধ আমি দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে চামচ দিয়ে এভাবে নেড়ে দেব। হালকা গরম অবস্থায় যদি দুধটাকে দেওয়া হয় তো মেশানো খুবই সহজ হয়। খুব গরম অবস্থায় যদি গুঁড়ো দুধটাকে দেওয়া যায় তাহলে দুধটা গোটা বেঁধে যেতে পারে। তো এই দেখো আমি এই প্যাকেটের পুরো দুধটা এখানে দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে দুধটাকে আমি মিশিয়ে নেব। আর এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। এবার আমি দু টুকরো এলাচ দিয়ে দিলাম, অবশ্যই মুখটা ফেটিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম দারচিনি আর দুটো তেজপাতা। এরপর খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। আর এবার আমি দিয়ে দেবো এখানে নারকেল কুড়োনো। আমি এক বাটি মতো নারকেল কুড়োনো এখানে দিয়ে দিলাম। একটা নারকেলের অর্ধেক কুড়োনো আমি দিয়ে দিয়েছি। তো এবার আবারও খুব ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি যাতে খুব ভালো মতো মিশে যায়। এবার আমি দিয়ে দেব খেজুরের গুড়। তো গুড়টাও আমি এখানে দিয়ে দিলাম, পুরো গুড়টাই দেব। মিষ্টিটা তোমাদের মতো তোমরা দিয়ে নেবে, এরপরেও তোমরা কম কিংবা বেশি করে নিতে পারো।
তো এবার গুড়টাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে আর গলিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেম আমি এখানে বন্ধই রেখেছি। প্রথমে গুড়টাকে ভালোভাবে গলিয়ে নেব, তারপর আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেব। তো দেখো গুড় আমার ভালো মতো গলে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে পরেই এখানে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। অল্প অল্প করে চালের গুঁড়ো দেব আর এভাবে নাড়তে থাকবো। সমস্ত চালের গুঁড়ো একসাথে দিয়ে দিলে চালের গুঁড়ো তলায় দলা পাকিয়ে যেতে পারে, তো তাই আমি এখানে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দেব আর এভাবে নেড়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম আঁচেই রাখতে হবে, আর ফুটন্ত অবস্থাতে না, এভাবে হালকা যখন গরম হয়ে যাবে দুধ তারপরে কিন্তু এই চালের গুঁড়োটা দিতে হবে। তো দেখো আমি আবারও দিয়ে দিচ্ছি, আমি দুই থেকে তিনবার মতো এভাবে চালের গুঁড়ো দিয়ে দিলাম আর নাড়তে থাকছি। একদমই সহজ পদ্ধতি, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। যদিও এই রকম গ্রামের মানুষেরাই বেশি পছন্দ করে, তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো যারা আমার ভিডিও দেখছো, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এই তো আমার চালের গুঁড়ো দেওয়া হয়ে গেল, আর এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। তো একদমই অল্প সময়ের মধ্যে এরকম সুস্বাদু খাবার তোমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারো। আর খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, সামান্য কিছু উপকরণ যেগুলো আমাদের হাতের কাছে সব সময়তেই থাকে। তো এইভাবে নাড়তে থাকবো আর চালের যে হালুয়া, চালের গুঁড়োর, সেটা আমরা বানিয়ে নেব। আর পুরো রান্নাটা লো টু মিডিয়াম আঁচে রেখেই করতে হবে, গ্যাসের ফ্লেম কোনো সময়তেই বাড়ানো যাবে না। তো এইভাবে আস্তে আস্তে আমি নাড়াচাড়া করে নেব আর রান্না করে নেব। তো যখন দেখব মোটামুটি আমার রান্না হয়ে গেছে, তারপরে এখানে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, কাজু বাদাম ও কিশমিশ। তোমরা চাইলে পেস্তা বাদাম, চীনা বাদাম, যে কোনো ড্রাই ফ্রুট তোমরা ব্যবহার করতে পারো। তো এই রকম ঘনত্ব যখন হয়ে যাবে তখনই আমাদের বুঝে নিতে হবে যে রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এর থেকে ঘনত্ব আর বেশি করা যাবে না, না হলে যখন ঠান্ডা হয়ে যাবে চালের গুঁড়োর হালুয়া তখন আরও শক্ত হয়ে যাবে। তো এই রকম নরম থাকতেই কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। তো আমি গ্যাসের ফ্লেমটা এদিকে বন্ধ করে দিয়েছি আর এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে আমি সার্ভ করে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আর আমার পাশেই থাকবে। তো এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো ঘনত্বটা ঠিক এমনই হবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়, তোমরা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। খুবই সহজ একটা রান্না, যতটা কিন্তু সহজ এটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। তো দেখতে ভালো লাগার জন্য আমি উপর দিয়ে আরও কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। ফিরে আসছি আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।